চার্লি চ্যাপলিন, যিনি মানুষের মুখে হাসি ফোটাতেন কিন্তু নিজে কাঁদতেন একা। নির্বাক সিনেমার সেই কিংবদন্তি যিনি হাসির আড়ালে যুদ্ধ আর ঘৃণার বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছিলেন। চার্লি চ্যাপলিন নামটা যতই মজার হন না কেন, তার ভিতরে লুকানো ছিল এক প্রতিবাদী আত্মা। charles spencer chaplin একজন ব্রিটিশ অভিনেতা, পরিচালক ও সুরকার। ছোটবেলায় দারিদ্র্য, ক্ষুধা আর অপমানের মধ্যে বড় হওয়া এই মানুষটি সিনেমাকে বানিয়েছিলেন জীবনের প্রতিবিম্ব। তার কৌতুক ছিল শুধু বিনোদনের জন্য নয়, ছিল গভীর রাজনৈতিক মন্তব্য। মানবতাবাদের এই সৈনিক জীবনের শেষ দিন পর্যন্ত বলে গেছেন, মানুষের মধ্যে ভালোবাসা আছে, ক্ষমাশীলতা আছে। উনিশশো চল্লিশ সালে মুক্তি পাওয়া the great dictator ছিল চ্যাপলিনের প্রথম সবাক সিনেমা। হিটলারের শাসন, ন্যাৎসি রাজনীতি আর ঘৃণার বিরুদ্ধে দাঁড়িয়ে তিনি বানিয়েছিলেন এক প্রতীকী প্রতিবাদ। চ্যাপলিন এই ছবিতে দুটি চরিত্রে অভিনয় করেছিলেন, একজন স্বৈরশাসক আর একজন ইহুদি নাপিত। এই দুই চরিত্রের ভিতরে দিয়ে তিনি তুলে ধরেছিলেন দুই রকম পৃথিবী, একদিকে ক্ষমতা, অহংকার, যুদ্ধ, আর একদিকে সহানুভূতি, মানবতা আর ভালোবাসা। সিনেমার শেষ দৃশ্যে ভুল করে স্বৈরশাসকের আসনে বসে থাকা সেই সাধারণ নাপিত উচ্চারণ করে এক ঐতিহাসিক ভাষণ। এই ভাষণে তিনি বলেন, মানুষ যদি একজোট হয় তাহলে যুদ্ধ থামাতে পারে, ভালোবাসা ফিরিয়ে আনতে পারে। এটি ছিল চলচ্চিত্র ইতিহাসের অন্যতম আবেগঘন রাজনৈতিক ভাষণ। আজও আমরা দেখি ফিলিস্তিনে শিশু মরছে, বিশ্বজুড়ে ঘৃণা, বিভাজন, যুদ্ধ চলছেই। চ্যাপলিন হয়তো নেই, কিন্তু তার কণ্ঠ আজও সময়ের বিরুদ্ধে প্রতিবাদ করে যায়। চ্যাপলিনের তৈরি সেই হাস্যরসের ছায়ায় আমরা আজও একটা যুদ্ধবিরতি বার্তা খুঁজে পাই। সেই পৃথিবী থেকে আজ এই অবধি পৃথিবী পর্যন্ত সবচেয়ে দরকার যদি কিছু হয় তাহলে সেটা হলো ভালোবাসা আর মানবতা। তাই চ্যাপলিন শুধু শিল্পী নন, তিনি এক প্রতিবাদ, যুগ থেকে যুগান্তরে টিকে থাকা এক অনন্ত কণ্ঠস্বর।